আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তিন চার দিন অনেক ব্যস্ততা ছিল, তো আজকেও আমি সিরাজগঞ্জ থেকে ঢাকায় এসেছি। বিভিন্ন ব্যস্ততার জন্য আমি পেজে তিন দিন হলো অ্যাক্টিভ থাকতে পারি নাই। আজকেও সারাদিন আমি একটা মানে পোস্টও করতে পারি নাই, যেহেতু নেটওয়ার্কের বাইরে ছিলাম, বাসায় অল্প কিছু টাইম ছিলাম, যতটুকু টাইম ছিলাম সেটুকু ব্যস্ততার মধ্যে দিয়ে দিন পার হয়েছে। এখন মাত্র বাইরে থেকে দাওয়াত খেয়ে বাসায় আসলাম। আমার চেহারা দেখে আপনারা বুঝতে পারতেছেন, চোখটা মনে হচ্ছে শুধু বলতেছে যে ঘুমাও ঘুমাও ঘুমাও। তো এখন এশার নামাজ, তারপরে তারাবি নামাজ, সেটাও পড়তে হবে। তো আলহামদুলিল্লাহ আমি এখনই সালাদটা আদায় করে নিব, তারপরে আমি একটু রেস্ট করব। তো আজকে সারাদিনে আমি কালকে আজকে পরশু তিন দিন খুবই ব্যস্ততার জন্য আমি পেজে অ্যাক্টিভ থাকতে পারি নাই। অনেক ভাই বোন হয়তো বা আমাকে ভুলে গেছেন, অনেক ভাই বোন আমাকে আনফলো করে দিয়েছেন। তারা ভেবেছেন আপু আমাকে তো ফলো দিল না, আমি তো দিয়েছি, তাহলে তাকে আনফলো করে দিই। তারা আনফলো করে দিয়েছেন, তাতে আমার কোনো আফসোস নাই। কারণ যারা এই কাজটা করে তারা ভাবে যে আমি একাই বড় হব, সবাইকে নিয়ে বড় হওয়ার কি দরকার। তো আমি চাই আমরা সবাই মিলে একসাথে আগাবো। আমরা যদি সবাই একসাথে থাকি, মিলেমিশে কাজ করি, ইনশাআল্লাহ খুব দ্রুত আগাবো, এটা আমরা সবসময় আশা করি। তো সবার মন মানসিকতা একরকম না, সবাই সমান কাজ করে না, সবাই ব্যস্ত একই রকম থাকে না। আমি আমার মতো করে ব্যস্ত থাকি, আমার প্রিয় ভাই বোনেরা তারা হয়তো বা তাদের মতো করে ব্যস্ত থাকে। আমার ব্যস্ততাটা একরকম, সবার ব্যস্ততাটা অন্যরকম। তো ঈদের এই কয়টা দিন হয়তো বা আমি অ্যাক্টিভও ওরকম আর আগের মতো থাকতে পারতেছি না, কারণ যেহেতু ঈদ এসে গেছে, আমাদের ঘরের কাজ তো আছেই, তারপরে একটু সেলাইয়ের কাজ আছে, টুকিটাকি কেনাকাটা বাকি আছে, সেগুলো কিনতে হবে, বাইরে যেতে হবে। তারপরে রোজার শেষের দিকে আমরা রোজা শেষের দিকে কিন্তু অনেকেই আমরা একটু টায়ার্ড হয়ে যাই কাজ করতে করতে বা রোজা রাখতে রাখতে, বা বিভিন্ন পেশার যায় আমাদের শারীরিক মানসিক রোজার দিনে। কারণ শারীরিক যেগুলো সেটা হচ্ছে আমরা রোজা রেখে টায়ার্ড থাকি, তারপর আমাদের কাজ থাকতে হয়, মেজাজও কিটবিটে থাকে, তারপরে অতিরিক্ত মানে কাজ থাকে রোজার দিনে, যেমন ইফতারি বানানো, তারপরে তারাবি নামাজটা আমাদের লং টাইম পড়তে হয়, অনেক টাইম। অনেকেই হয়তো বা অসুস্থ হয়ে যান, অনেকে হয়তো চেষ্টা করেন যে না আল্লাহ তাআলা আমাদের সুস্থ রাখুক, আল্লাহ আমাদের এই তিরিশটা রোজা রাখার তৌফিক দান করুক, তিরিশ চেহেরি, তিরিশ ইফতার, তিরিশ তারাবি, তিরিশ রোজা, এটা আসলে আল্লাহর রহমত। তো সবকিছু তো আল্লাহ সবাইকে দেয় না, সবাই হয়তো সবকিছু পায় না। আর সবচেয়ে বড় কথা সুস্থতা, আল্লাহ আমাদের বাকি দিনগুলো সুস্থ যেন রাখে, আল্লাহ যেন আমাদের সবগুলো কাজ ঠিকঠাক মতো করার তৌফিক দেন। আমি যে কথা বলতে আমার একটু কষ্ট হচ্ছে, কারণ সারাটা দিন জার্নিং এর উপরে, সিরাজগঞ্জ থেকে ঢাকা আসলাম, ঢাকা থেকে আবার বাসায় এসে একটু ফ্রেশ হয়ে সালাত আদায় করে আবার বাইরে গিয়েছিলাম, একটা দাওয়াত ছিল সেখানে, সেখান থেকে মাত্রই বাসায় এসেছি। তো পেজেও যেহেতু কোনো ভিডিও আপলোড দিই নেই, তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও বানিয়ে ফেলি, আমার প্রিয় ভাই বোনের সাথে একটু দেখা সাক্ষাৎ করি যে আমি আসি, আমি হারিয়ে যাই নাই। আমি মাহে রমজান আসলে সবসময় আমার সব রিজ লাল হয়ে যায়, কারণ আমি অন্য অন্য দিনের তুলনায় এই দিনগুলোতে অনেক টাইম কম দিই। আমি বুঝতে যেমন আমি সারাদিন বাইরে থাকতেছি ঠিকই, কিন্তু আমার মনটা কিন্তু পেজের মধ্যে পড়ে আছে যে আমি পেজে ভিডিও আপলোড দিতে পারতেছি না, পেজে অ্যাক্টিভ থাকতে পারতেছি না, পেজে কারো কমেন্টে রিপ্লাই দিতে পারতেছি না। কালকে রাতে যখন একটু টাইম হয়েছে, আমি যখনই পেজে ঢুকেছি একটানা কতগুলা লাভ লাইক দিয়েছি, কতগুলা কমেন্ট করেছি, ব্লগও খেয়েছিলাম তিন ঘন্টার জন্য। তারপর সকালে ঘুম থেকে উঠে দেখতেছি না ব্লগটা খুলেছে, তো সকালে আমি একটা পোস্ট করেছিলাম, তারপরে আর আমি অ্যাক্টিভও থাকতে পারি নাই। তো এখন আবার ইনশাল্লাহ একটা পোস্ট করব বা ভিডিও ছাড়বো, তারপরে আমি সালাত আদায় করে নিয়ে আবার রাতে গুড নাইট দিয়ে ঘুমিয়ে যাবো, যেহেতু টায়ার্ড সেই কারণে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা, আপনারা দোয়া করবেন। আর সবসময় একটা কথা বলি, আল্লাহ তাআলা যেন আমাদের সুস্থ রাখেন, এটা আমি আবারও বলি, কারণ মাহে রমজানে অল্প কয়টা দিন বাকি আছে, সেদিনটা যেন আমরা সুন্দরভাবে পার করতে পারি। ঈদটা যেন আমরা সারা বছর পর আমরা একটা অপেক্ষায় থাকি ঈদ আসবে ঈদ আসবে, তো সেই ঈদের দিনটা যেন আমাদের সহি সালামতভাবে কাটে, সেটার দোয়াও আমরা সবার কাছে চাই। সবাই যেন আল্লাহ আমাদের রহমত করে, আমরা যেন সুস্থ থাকি, বাকি দিনগুলো যেন সুন্দরভাবে পার করতে পারি, সেটা আল্লাহর কাছে চাওয়া পাওয়া। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা দেখে কমেন্ট করে যাবেন, আর ভালো না লাগলে তো কিছু করার নাই, স্কিপ করে যাবেন। অসংখ্য ধন্যবাদ আমার এতক্ষণ এতগুলো কথা শোনার জন্য। আশা করি সবাই বিরক্ত হবেন না। তো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।